আজকের যে টপিক সেটা হচ্ছে সন্দীপের ব্লগ। এই পুরী ভ্রমণটা এত সুন্দরভাবে তুলে ধরেছে আমাদের সামনে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তার সাথে ভালো লাগছে প্রত্যেকটা শটের মাঝখানে মাঝখানে কৃষাণুর মিষ্টি মিষ্টি কথা, খুবই ভালো লাগছে। তো এত সুন্দরভাবে সবটা আমাদের সামনে তুলে ধরার জন্য সন্দীপকে অনেক thank you. তো শুরু করি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের নজরটা পড়েছে সন্দীপের মায়ের দিকে। সন্দীপের মা যে কিনা অক্লান্ত পরিশ্রমী একজন মানুষ, যে কিনা অক্লান্ত পরিশ্রম করে নিজের সংসারের জন্য, আর সেখানে উনি উফ এইটুকু পর্যন্ত করেন। আর কিছু সংখ্যক মানুষ আছে বয়সের গণ্ডিতে পড়ে বুড়ি হয়নি এটা ভেবে সন্দীপের মায়ের থেকেও নিজেকে কচ্চি মনে করছে, এরকম কিছু নারীরা দুপুরবেলা যারা কিনা খুব শর্টকাটে নিজের চ্যাম্পিয়ন সন্তানকে ম্যাগি ঠুসে দিয়ে অন্যের বাচ্চার ম্যাগি খাওয়া নিয়ে টিপ্পনি কাটে আর নিজে গোগ্রাসে ভাত গেলে, তাও আবার সেই গোবরের মতন তরকার ডাল দিয়ে, এরকম মানুষরা যারা কিনা কথায় কথায় মানে হাঁপিয়ে যায়, তারা কিনা ডেসক্রাইব করতে বসে সন্দীপের মাকে। প্রথমেই বলি, আপনার কোনো অকাদ নেই সন্দীপের মায়ের কোনো বিষয়ের ওপর টিপ্পনি কাটার। ঠিক আছে, কারণ সন্দীপের মাকে আজকে আমরা দেখলাম, মানে শিলাদেবীকে আমরা কিন্তু দেখলাম বেশ সাজুগুজু করে সানগ্লাস পরে উনি ঘুরতে বেরিয়েছেন। বেশ করেছেন, ঘুরতে বেরোবেন, ঘুরতে বেরিয়েছেন, কেন ফিটফাট হবেন না? অবশ্যই ফিটফাট হবেন। তোমরা বেশিরভাগ মানুষ, আমি সন্দীপের কমেন্ট বক্স দেখেছি যারা কিনা প্রশংসা করেছে যে কাকিমাকে ভারী সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি ওটা লাল না, ওটা মারুন কালারের, মারুনও ঠিক না, ওটা সেই চকলেট ব্রাউন যে কালারটা হয় সেই কালারের শাড়িটা খুব ভালো লাগছিল। বাই the way, sari থেকে মনে পড়লো, কানে আসলো এই শাড়িটা নাকি আমাদের গামলা রানীর। সন্দীপের মা শাড়ি চোর, নেহি নেহি নেহি। হ্যাঁ, এরকমই কথা উঠে এসেছে একটা ডুয়েল সিমালা জলন বুড়ির মুখ থেকে। হ্যাঁ, সে বলছে সন্দীপের মা শাড়ি চোর। সে কোথা থেকে জানলো? আছে না, আরে যার হয়ে দালালি খাচ্ছে, যাকে ভবিষ্যতের বাড়ির গৃহবধূ করবে কি বলে, সরি গৃহবধূ না পুত্রবধূ করবে করে, যিনি হা করে আছেন আর কথায় কথায় এসো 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 এরকম করে, তো এরকমভাবে যে কিনা চাইছে যে টিন তার বাড়ির পুত্রবধূ হয়ে আসুক, সেক্ষেত্রে দাঁড়িয়ে এরকম মেয়ে মায়েরই প্রতিচ্ছবি, ঠিক বলেছেন একদম।
বাবার কত যত্ন করে না? দেখ বুড়ি, স্বামীরই যত্ন করতে পারলো না, শ্বশুর শাশুড়ির যত্ন করতে পারলো না, বাবার যত্ন করে। থাক, মেয়ে হয়েই থাকুক। হ্যাঁ, এরকম মেয়েকেই আপনি পুত্রবধূ করে আনবেন, তাহলে আপনি যে খুব ভালো শাশুড়ি আর আপনি যে খুব ভালো বৌমা পাবেন সেটা কিন্তু আমাদেরকে দেখাতে ভুলবেন না। ও মাসজি, দেখাতে ভুলবেন না কিন্তু, বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, সেক্ষেত্রে দাঁড়িয়ে শোনা গেল টিন নাকি এই শাড়িটা তার বাবা দিয়েছিল, বাবা তো সেটা নাকি সন্দীপের মা চুরি করে রেখেছে। আচ্ছা, বলছে বুড়ি ঘড়ি লাল লাগাম, সাবাস, ঝুলা ঝুলা কানের পরে মুখে ঠোঁটে লিপস্টিক মেরে যখন আপনি ভিডিও করতে পারছেন, বুড়ি তো আপনি নাম্বার ওয়ান। হ্যাঁ, সন্দীপের মা তো এখনো ভালো আছে, ওর মতন খাটতে গেলে আপনি বসে বসে, তোমরা সবাই ফলো করেছো, উনি, তোমরা আয় কেউ দেখবে না ওর ভিডিও, উনি যখন ভিডিও করছিলেন তখন ক্যামেরাটা না এরকম হচ্ছিল, আমি তখনই বুঝেছি মালটা তো মানে নার্ভের রুগী। দেখো, নার্ভের পেশেন্টকে আমি কখনো খিল্লি ওড়াচ্ছি না, কারণ আমি বুঝি নার্ভের সমস্যা হলে কত কষ্ট হয়। কিন্তু ইনি যেভাবে আজকে সন্দীপের মাকে আর বিগত কিছুদিন ধরে সন্দীপের মাকে ভাত খাওয়া নিয়ে যেভাবে বলে যাচ্ছেন, তো ওনার মতন ছ্যাঁচড়া মহিলাকে এইভাবেই বলা সাজে, যার হাতে কিনা সোজাভাবে একটা ফোন ধরে না, ফোন কন্টিনিউ কাঁপে, তার কোনো যোগ্যতাই নেই মুখ নিয়ে বড় বড় কথা বলার, বুকনিবাজি মাসি। সে বলছে টিনের বাবার শাড়ি চুরি করে রেখেছে সন্দীপের মা। প্রথমে একটা কথা বলি, এই যে আজকে এই টিনের যে এই যে থ্যাপড়া থুবড়া আপনি চ্যাপটামুখী বলেন না আমাকে, সবচেয়ে মেন চ্যাপটামুখী তো আপনার টিন, ঠিক আছে? সবচেয়ে বেশি চ্যাপটামুখী। আপনি শিকার যান না যান তাতে ঠেঙ্গা, বুঝেছেন তো? এই টিন টিকটক করতো, বিয়ের আগে টিকটক করতো, তখন এই চক্কত্তি ফ্যামিলির অংশ ছিল। এর এই আইডিটা দিয়ে এ টিকটক করতো, কিন্তু মানে ইঁদুরেও মুততে আসতো না ওর ওই টিকটকের মধ্যে। ও নিজে বলেছে কোনো ভিউজ ছিল না, করতাম তো আমি অনেক আগে থেকে। তারপরে ওর এই কপাল বশত ও এসে বেকার কুল্লা, মানে বাদকুল্লা, যেটাকে বেকার কুল্লা বলা হয়, বেকার কুল্লা নাকি সেটা সত্যি অরিজিনাল কাজের কুল্লা সেটা তো এখন আমি বলবো। তো এই বাদকুল্লায় এই সন্দীপদের এই মিত্র বাড়িতে বিয়ে করে আসে, সেটা হয়ে যায় ওর জীবনের সবচেয়ে বড় উন্নতির রাস্তা। আজকে যে বিষয় সন্দীপকে কটাক্ষ করা হয় যে সন্দীপ বউকে বেচে খাচ্ছে, সন্দীপ বউয়ের পয়সা মেরেছে, আপনারা হয়তো জানেন না, বুড়ি হয়ে গেছেন তো মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ছেন, তার উপরে নার্ভের রুগী। তো পেটির মাছ না খাইয়ে ব্রেনোলিয়া খাওয়াতে বলবেন বা নার্ভের ওষুধ খাওয়াতে বলবেন, যদিও বা আপনি খান সেটা বোঝা যায়। তো সেখানে দাঁড়িয়ে এই সন্দীপদের ফ্যামিলিতে এসে দি সৌমালি অধিকারীর ভাইয়ের বউ, দি সন্দীপ মিত্রের স্ত্রী, শিলাদেবীর বাড়ির পুত্রবধূ হিসাবে ও পরিচিতি পায়। সেই পরিচিতি থেকে ওর ব্লগিং স্টার্ট করা, যে ব্লগিংয়ের মধ্যে সম্পূর্ণরূপে দুটো মানুষের ইকুয়াল কন্ট্রিবিউশন ছিল। এ না যে এই গামলা খোদ ক্যামেরা নিজের দিকে তাকিয়ে খালি নিজেই বকবক করতো, আর কিচ্ছু দেখাতো না। ভিলেজ লাইফস্টাইল মানে এই বাদকুল্লার ভিলেজ, ওর শ্বশুরবাড়ি, ইচ অ্যান্ড এভরি মেম্বার, সঙ্গে প্রত্যেকটা গাছগাছলা, সমস্ত জিনিসকে বেচে দেন ও নিজের আইডেন্টিটি কামিয়েছে। সবার আগে ও চক্কত্তি বাড়ির মেয়ে হিসাবে ওর জিরো আইডেন্টিটি ছিল, জিরো। সেই আইডেন্টিটিকে জিরো থেকে নাম্বার ওয়ানে পৌঁছিয়েছে এই মিত্র ফ্যামিলি, আর তার সাথে দি সৌমালি অধিকারীর ভাইয়ের বউয়ের ট্যাগলাইন। এই যে ট্যাগলাইন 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 করে আপনি যে বড় বড় আঁকছেন না, শুনুন, আমরা not subscribe করা পার্সনদেরও যদি এক থেকে দুদিন পর পর দেখি, অটোমেটিক্যালি পিছে পিছে সমস্ত ভিডিও চলে আসে না চাইতেও। যেমন আপনার থোবড়াটা এসে যায় আমার মুখের সামনে না চাইতেও, তখন আমাকে বলতে হয়। সেরকমই এই টিন কিন্তু জিরো ছিল, জিরো, যে জিরো এইখানে এসে নিজের আইডেন্টিটি পেয়েছে। আজকে যে বলছেন যে ওর ফেস ভ্যালু আর ওর মুখ বেচে এই বাদকুল্লার বাড়ি, ওইখানে মুখ প্রত্যেকের বাঁচা হয়েছে, সঙ্গে ওই ছোট্ট কৃষাণুরও। এ না যে আজকে ফার্স্ট টাইম কৃষাণুর বাবা কৃষাণুকে দেখাচ্ছে, কৃষাণুর জন্মের আগে থেকে, পেটে থাকা থেকে, ডেলিভারি হওয়া থেকে, তার আস্তে আস্তে বড় হয়ে যাওয়া, প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে তুলে ধরা হয়েছে। কি অস্তিত্ব ছিল এই চক্কত্তি বাড়ির মেয়ের? নাথিং। বুঝেছেন? আপনাদের মতন কিছু কালপ্রিট আর গামলার মতন কিছু বেইমান কোয়ালিটির মেয়ে ছেলেরাই হচ্ছে, ইয়েস, মেয়ে ছেলেরাই হচ্ছে আসল কালপ্রিট, বুঝেছেন? আজকে বড় বড় বুকনিবাজি মারছেন। ওর যদি এতটাই ওর ফেসের ওই প্রচণ্ড ভ্যালিউ থাকতো, তাহলে চক্কত্তি বাড়িতে বসে যখন টিকটক করতো তখন ও বহুত কিছু ছিঁড়ে নিত, কিন্তু ছিঁড়তে পারেনি, কিছু উখড়াতেও পারেনি, কিছু আটিও বাঁধতে পারেনি, পারেইনি। সমস্তটা হয়েছে ওর বাদকুল্লায় পা রাখার পর, বাদকুল্লার প্রত্যেকটা মানুষকে বেচার পরে। আজকে বলতে বসেছেন ওর শাড়ি, যেখানে এই চক্কত্তি ফ্যামিলিকে দাঁড় করিয়ে দিল এই বাদকুল্লার পরিবার। কিভাবে? অবশ্যই করে তাদের পুত্রবধূ এইখান থেকে ফেস ভ্যালু তৈরি করে গিয়ে ওইখানে কন্ট্রোভার্সি গিয়ে স্টার্ট করেছে। তো কন্ট্রোভার্সিরাও পিছে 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 ওদের গিয়ে এখন তো মাও বসে গেছেন লিপস্টিক লাগাতে, নাচতে, রাস্তায় নেমে যেতে। সেই চক্কত্তি বাড়ির ফেস ভ্যালু এই বাদকুল্লার ফ্যামিলির মানুষগুলোর জন্যই আজকে তৈরি হয়েছে।
পা ধুয়ে জল খাওয়াটাও কম হয়ে যাবে, বুঝেছেন মাসি? বড় বড় বুকনি হাঁকতে বসবেন না এখানে, হাঁকতে না, হাঁকতে বসবেন না, বুঝেছেন? বড় বড় লেকচার মারছে, শাড়ি চুরি করেছে, যে কিনা পুরো গোটা ফেস ভ্যালু তৈরি করে নিয়ে গিয়ে, ওর ওই ধ্যাবড়া ফেসের ফেস ভ্যালু তৈরি করে নিয়ে গিয়ে মাস গেলে মোটা টাকা ইনকাম করছে, সেটা এই ফ্যামিলির দরুনই হয়েছে। আচ্ছা, বারবার বলা হয় এই 5 লক্ষ টাকা নাকি সন্দীপ চুরি করে নিয়েছে, যদিও বা এই টাকাটা কিন্তু সম্পূর্ণরূপে দুজনের ছিল, কারণ এই চ্যানেলটা দুজনের ছিল, কারণ একার বাবার ক্ষমতায় না যে চ্যানেল নিয়ে নেবে, ঠিক আছে? আগে ছেলেকে নিই, এই যে আপনাকে যে দালালির জন্য রেখেছে, আর আপনি যে ভরপুর প্রত্যেক দিন এসে ছেলে পাবে ছেলে পাবে ছেলে পাবে, ছেলেটা যাক না, ঠিক আছে? ছেলেটা আগে যাক, ছেলে যাওয়ার পর ছেলে কতটা যত্ন হয়, আর এক মাসের মধ্যে ছেলে যেন আলুর মতন হয়, সেটা আমরাও না চোখ ড্যাব ডেবিয়ে দেখবো, বুঝেছেন মাসি? আপনি তো কাঁড়ি, আপনি দেখতে পান না, কিন্তু আমরা দেখবো, চোখ ফেড়ে দেখবো, বুঝেছেন? তো সেখানে বলছে যে বাচ্চার বিষয়টা, যে বাচ্চা তার কাছে যাবে, বাচ্চা এখানে ভালো নেই, কারণ ম্যাগি খাওয়াচ্ছে। বাবা, যে কিনা নিজের আদ্দামড়া ছেলেকে দুপুরে ভাতের জায়গায় ম্যাগি দেয়, সে আবার অন্যের বাচ্চারা ম্যাগি খেলো না খেলো সেই নিয়ে তার ভারী মাথা ব্যথা দেখছি। ভীষণ মাথা ব্যথা। আর কথায় কথায় ভেতরের ঠোঁট নিচের ঠোঁট ভেতর দিকেই ঢুকে যাচ্ছে, ঢুকিয়ে দিন না একবারে, ঢুকিয়ে রেখে দিন, বাইরে ফেলছেন কেন? একটা বয়স্ক মানুষ হয়ে দিনের পর দিন, দিনের পর দিন আজকে কি হিসাবে বলছেন যে সন্দীপের মা ভিখারি, সে কিছু দেখেনি, সে ভাত দেখেনি, সে জামা কাপড় দেখেনি। জমিদার বংশের তো মেয়ে ছিল, এসেও পড়েছে এই চাষি বংশে, যেখানে কোনোদিনও খাওয়া পড়ার অভাব দেখেনি সে। আপনার কথাবার্তায় মনে হচ্ছে আপনি ভিখারি বংশ থেকে উঠে এসেছেন, কারণ যারা সব কিছু দেখে আসবে তারা কোনোদিনও খাওয়া নিয়ে কাউকে এরকমভাবে খোঁটা দেবে না। আপনার পয়সায় খায় বুঝি? আপনার কাছে কি খেয়ে আসতো বুঝি? সে তার নিজের পয়সায়, নিজের ছেলের পয়সায় কি নিজের স্বামীর পয়সায় সে ভাত খাক, ডাল খাক, মাছ খাক, মাংস খাক, আপনার কোথায় ফেটে যাচ্ছে? আপনার এমনিই তো ফাটা। আর কোথায় কোথায় ফাটছে আপনার? কোথায় কোথায় ফাটছে? সোনা মেয়ে, ভালো মেয়ে, লক্ষ্মী, লক্ষ্মী তো আছে। আচ্ছা, যেটা বলছিলাম, এই 5 লক্ষ টাকা নাকি সন্দীপ চুরি করেছে, হাতিয়ে নিয়েছে, ব্যাংকের স্টেটমেন্ট আছে। আচ্ছা, খুব ভালো কথা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই টাকা দিয়ে নাকি বাড়ির সমস্ত টাইলস বসেছে, মার্বেল বসেছে, চলো মেনে নিলাম। এখন বলছে এরা নাকি ঘুরতে গেছে, সেখানেও এই টাকাতেই ফুটানি করছে। বলছি একটা বাড়ি করতে 5 লাখের বেশি খরচা হয়েছে, বুঝেছেন তো মাসি? আইডিয়া আছে তো আপনার, বোঝেন তো এইরকম বাড়ি হাঁকালে কত পড়ে? হ্যাঁ, আমার এটাতেই কত গেছে সেটা আমি জানি, এখানে আর না হয় না বললাম। তো বলছি ওই 5 লক্ষ টাকা এখনো আছে, মানে বাড়ির পেছনে ঢালার পরেও আছে, সেটা দিয়ে আবার ঘুরতেও যাচ্ছে। বাবা, মানে ওটা কি কি হচ্ছে, এরকম জাগলিং খেলার মতন 5টা 10 হয়ে যাচ্ছে, 10টা 15 হয়ে যাচ্ছে নাকি? মানে বলছি, মানে খেয়ে বসেন নাকি? হ্যাঁ, খেয়ে বসেন, ওই জন্য জলনদীপের নামে এক ঢোক জল আপনি বেশি খান, ডুগু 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 ডুগু। ও আপনি তো আবার বার চেনেন। মাসি মাসি গো মাসি গো লাগছে বড় খাসি গো। হ্যাঁ, এই মাসি সব বোঝেন, কোনটা বারের লাইন, কোনটা ডুগডুগু, হ্যাঁ কোনটা ডিস্কোথেক, সব বোঝে মাসির, একবারে জমে ক্ষীর মাসি, সব কোয়ালিটি আছে। তারপরে মাসি এটা বোঝেন, মাসি এটা বোঝেন, সব বোঝেন মাসি। কে কোথায় দাঁড়িয়ে কলতলার কলতলা বলছে, আমি তো ভদ্রভাবে ভিডিও করি, নাহলে ছল্লে রেখে দিতাম। ও বাবা, যেদিনকে আপনি আমার এগেনস্টে মুখ খুলেছিলেন, আপনার ভদ্রতা জোরে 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 পড়ছিল, বুঝতে পেরেছেন তো মাসি কোথাকার। তো যার অস্তিত্ব জিরো ছিল, হ্যাঁ, আজকে আপনি বলছেন সন্দীপের ভিউজ তলানিতে, আপনার কোথায় ফাটছে? কার কখন কোনটা তলানিতে চলে যাবে? আপনার ওই যে মালকিন যার দালালি খাটছেন, তার তলা দিয়েও অনেক কিছু বয়ে গেছে। আপনার বয়স হচ্ছে তো, আপনি একটু কম দেখেন ওই জন্য, বুঝেছেন মাসি? বেশি কিছু বলবো না, বুঝেছেন তো? যাই হোক বন্ধুরা, যার নিজের অস্তিত্ব শ্বশুরবাড়িতে এসে ঘটেছে আর শ্বশুরবাড়ি থেকে ফেস ভ্যালু তৈরি করে নিয়ে গিয়ে বাপের বাড়ির লোককে এখন দাঁড় করাচ্ছে, তার জন্য আবার বড় বড় বুকনিবাজি। তার বাবার শাড়ি ফাট, তার বাবার শাড়ি চুরি করেছে, সানগ্লাস পরেছে, বেশ করেছে, আরো ফাটবে। আপনি যত দেখবেন আপনার তত ফাটবে, ফাটি মাসি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আরেকটা পয়েন্ট মিস হয়ে গেল যেটা আমি না বললেই নয়। আজকে একটা জিনিস খুব ভালো লাগলো, আজ 9 থেকে 10 মাস পর কৃষাণুর মুখে মা ডাক শুনতে পেলাম। না না, নিজের মাকে ডাকেনি। ওর খুব কিউরিসিটি যে প্রত্যেকটা অ্যানিমেলকেও দেখছে, প্রত্যেকের মা বাবা কোথায়। ওর এত সুন্দর ম্যাচুরিটি কাজ করেছে, ওর বাবা যতবার বলছে এখান থেকে একটা করে নিয়ে যাবো, না না ওর মা বাবা আছে না, ওরা কামড়ে দেবে। হ্যাঁ, প্রত্যেকের, ওর মা কোথায় বাবা, ওর বাবা, ওর বাবা কোথায়, ওর মা কোথায়। ওর খুব কিউরিসিটি যে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, যত অ্যানিমেল আছে প্রত্যেকের মা কোথায়, বাবা কোথায়। তাহলে ও কি নিজের মায়ের খোঁজ করে না, নাকি ও বুঝে গেছে যে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, এদের মারা কি এদের সাথে আছে? একটা বড় প্রশ্ন একটা বাচ্চার মনে। ছোট তো, মনের ভেতরে আমরা সবাই ঢুকতে পারি না, হয়তো দেখা গেল নিজের মধ্যেই হাজারো প্রশ্নের সম্মুখীন হয়। খুব খুশি ছিল আজকে, খুব খুশি ছিল, প্রত্যেকটা জিনিস দেখছে, খুব এনজয় করছে, গরমে ওর কোনো কষ্ট হচ্ছে না, প্রচণ্ড অ্যাক্টিভ বাচ্চা। ঠাকুর করে যেন তাই থাকে, ঠাকুর করে সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠুক, দাদু ঠাম্মি বাবার মাঝখানে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
কারণ মা কখনো বাচ্চার ক্ষতি চায় না, এটা আমি কখনোই বলবো না যে তার মায়ের কাছে গেলেও নষ্ট হয়ে যাবে। কিন্তু মা যে বিষয়ের জন্য বাচ্চাটাকে ছেড়ে রেখে গেছে আর যে কারণে বাচ্চাটাকে আজকে নেওয়ার জন্য সে তার মা উদ্গ্রীব হয়ে উঠেছে, বাচ্চাকে কাছে পাওয়া বা বাচ্চাকে ছেড়ে যাওয়ার এগুলো কোনো কারণ হতে পারে না। আমি এইটুকু মনে করি, ব্যাস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।